নমস্কার, আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ব্লগটা প্লিজ শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আজকে এই গ্রামের মানুষের জীবনযাত্রা ও গ্রামের চিত্রই তোমাদের সামনে তুলে ধরবো। সকালের এই দূষণমুক্ত বাতাস সত্যি শরীরটাকে যেন প্রাণবন্ত করে তুলছে। আর কচু গাছে দেখো কি সুন্দর ফড়িং বসেছে, রিমু তো সেটাকে ধরার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত তো পারবেই না। আর দেখো এই মাঠ ভরা ধানের ক্ষেত, এখানে অনেকেই ধানের মানে আমরা গ্রাম্য ভাষায় বলি ব্যান, ব্যান ভাঙছে। ওর বাড়ির পাশে দুজন জেঠিমা ওই ব্যান ভেঙে মাথায় করে নিয়ে যাচ্ছে। আর বাড়ির পাশ দিয়ে দুজন বাচ্চা মেয়ে পড়ে যাচ্ছিল। আর এই মাঠটাতে দেখো ওই ব্যানগুলো রোপণ করা হয়েছে, কিছুদিন পর সবুজে সবুজে ভরে যাবে, ধান হবে মাঠটিতে। আর রিমুর মাথায় ওই ব্যানের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, ওর মোটেই এটা ভালো লাগছে না। এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। বাচ্চারা কীরকম আপন মনে স্নান করছে, সত্যি শহরের ব্যস্ত জীবন আর গ্রামের জীবন দুটোই আলাদা। এবার রিমু কি করছে, রিমুর কিছু দুষ্টুমির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই।
তোমরা সবাই কেমন আছো বলে দাও।
Up, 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 da, da, ba, ba, da. I,
দিদি বলো, দিদি
D, D.
দিদি দিদি।